গাজায় আবারও ইসরায়েলের বিমান হামলা। ফিলিস্তিনের গাজায় আবারও বিমান হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। রোববারের এসব হামলায় অন্তত এগারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর ওপর হামলা চালিয়েছে হামাস। এ হামলায় রকেট, গ্রেনেড ও স্নাইপার ব্যবহার করা হয়েছে বলে দাবি তার। তিনি বলেন, এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। জবাবে ইসরায়েল রাফা এলাকায় বিমান হামলা চালায়। তবে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা ইজ্জাত আল রিশেক দাবি করেছেন, তারা যুদ্ধবিরতির শর্ত মেনে চলতে বদ্ধপরিকর, কিন্তু ইসরায়েলই বারবার যুদ্ধবিরতি ভঙ্গ করছে বলে অভিযোগ করেন তিনি। গাজার গণমাধ্যম দপ্তর গত শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল মোট সাতচল্লিশ বার তা লঙ্ঘন করেছে। এসব হামলায় এখন পর্যন্ত একান্ন জন নিহত এবং অন্তত দেড় শতাধিক মানুষ আহত হয়েছেন। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডস গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফায় কোনো সংঘর্ষের খবর তাদের জানা নেই। বিবৃতিতে বলা হয়েছে, আমরা চুক্তিতে অন্তর্ভুক্ত সব শর্ত বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গাজা উপত্যকার সর্বত্র যুদ্ধবিরতি বজায় রাখা। রাফায় সংঘর্ষের খবর আমাদের কাছে নেই, কারণ ওই এলাকা দখলদার বাহিনীর ইসরায়েল নিয়ন্ত্রণাধীন রেড জোন হিসেবে বিবেচিত। গত মার্চ মাস থেকে সেখানে আমাদের অবশিষ্ট ইউনিটগুলোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য হামাসকে দায়ী করেছেন। নেতানিয়াহুর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, হামাস যুদ্ধবিরতি ভঙ্গ করার পর প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ও জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তিনি গাজা উপত্যকায় সশস্ত্র গোষ্ঠীগুলোর স্থাপনা লক্ষ্য করে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল এখন পর্যন্ত মিশরের সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রবেশপথ বন্ধ রেখেছে। এর ফলে দুর্ভিক্ষ পীড়িত গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহ কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রায় দুই বছর ধরে চলা সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। এতে উপত্যকায় স্থায়ী শান্তির আশা জেগে উঠেছিল। তবে এই হামলার পর সেই আশার আলো অনেকটাই ম্লান হয়ে গেছে। ইসরায়েল ও হামাস একে অপরের ওপর এ হামলার দায় চাপাচ্ছে। যুদ্ধবিরতি চুক্তি একাধিকবার লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি চুক্তি একাধিকবার লঙ্ঘনের অভিযোগ এনেছে হামাস। সংগঠনটির দাবি, ইসরায়েলি বাহিনীর হামলায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে অন্তত ছেচল্লিশ ফিলিস্তিনি নিহত এবং একশো তিরিশ জনের বেশি আহত হয়েছেন। রোববার এক বিবৃতিতে হামাস জানায়, ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের টার্গেট করে অনুমোদিত এলাকায় গুলি চালিয়েছে, যার ফলে ছেচল্লিশ জন নিহত ও একশো বত্রিশ জন আহত হয়েছেন। হামাসের দাবি, নিহতদের অর্ধেকই শিশু, নারী ও প্রবীণ। নিহতদের মধ্যে আবু সাবান পরিবারও রয়েছে।
যাদের সাত শিশু ও দুই নারী সহ পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। বিবৃতিতে হামাস আরও জানায়, এসব ইসরায়েলি লঙ্ঘন যুদ্ধবিরতি চুক্তিকে বিপর্যস্ত ও ব্যাহত করার চেষ্টা এবং আগ্রাসী নীতির ধারাবাহিকতা। সংগঠনটি অভিযোগ করে, ইসরায়েল এখনও যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় মাংস, হাঁস মুরগি ও পশুপালনজাত দ্রব্য, চিকিৎসা সরঞ্জাম, নির্মাণ সামগ্রী ও হাসপাতাল পরিচালনার জন্য প্রয়োজনীয় উপকরণ প্রবেশে বাধা দিচ্ছে। এছাড়া ইসরায়েল নারী ও অপ্রাপ্তবয়স্ক বন্দীদের মুক্তি দিতেও এছাড়া ইসরায়েল নারী ও অপ্রাপ্তবয়স্ক বন্দীদের মুক্তি দিতেও দেরি করছে এবং এখনও পর্যন্ত বন্দীদের পূর্ণ তালিকা কিংবা ইসরায়েলি হেফাজতে থাকা শতাধিক ফিলিস্তিনের মরদেহের তালিকা হামাসকে দেয়নি বলে দাবি করেছে সংগঠনটি। হামাস জানায়, সম্প্রতি ইসরায়েল একশো পঞ্চাশ জন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে, যাদের মধ্যে কিছু মরদেহে হাতকড়া পরানো, গলায় চিহ্ন বা সামরিক যানচাপার স্পষ্ট দাগ ছিল। তবু হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি সম্পূর্ণ দায়বদ্ধ থেকে সুনির্দিষ্টভাবে তা বাস্তবায়ন করছে। তারা মধ্যস্থতাকারী ও নিশ্চয়তাদাতাদের প্রতি আহ্বান জানায় যেন ইসরায়েলকে চুক্তির শর্তাবলী যথাযথভাবে মেনে চলতে বাধ্য করা হয় এবং এমন লঙ্ঘন বন্ধ করা হয় যা চুক্তিকে বিপন্ন করছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ধাপে ধাপে বাস্তবায়ন পরিকল্পনার ভিত্তিতে দশ অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি হয়। প্রথম ধাপে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি অন্তর্ভুক্ত ছিল। পরিকল্পনার অংশ হিসেবে গাজা পুনর্গঠন এবং হামাসবিহীন নতুন প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার কথাও রয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত প্রায় আটষট্টি হাজার দুইশো জন নিহত এবং এক লক্ষ সত্তর হাজার দুইশো জনের বেশি আহত হয়েছেন। ইয়েমেনে জাতিসংঘ কার্যালয়ে অভিযান, আটক বিশ কর্মী। ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘ পরিচালিত কার্যালয়ে অভিযান চালিয়ে অন্তত বিশ কর্মীকে আটক করেছে হুতি কর্তৃপক্ষ। জাতিসংঘ এ তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানিয়েছে, পরিস্থিতি সমাধান ও আটক হওয়া সবার মুক্তির জন্য তারা সরাসরি যোগাযোগ রাখছে। অন্যদিকে জাতিসংঘ কর্মীরা ইসরায়েলের গুপ্তচর বলে দাবি করেছে হুতিরা। রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘের ইয়েমেনে আবাসিক সমন্বয়কারীর মুখপাত্র জে আলাম বলেন, সানার হাদা জেলায় অবস্থিত কার্যালয়ে অভিযান চালিয়ে রোববার ওই কর্মীদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে অন্তত পাঁচজন ইয়েমেনি নাগরিক এবং পনেরো জন আন্তর্জাতিক কর্মী রয়েছেন। এছাড়া আরও এগারো জন জাতিসংঘ কর্মীকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে। আলাম জানান, এই ঘটনার পর যত দ্রুত সম্ভব পরিস্থিতি সমাধান, আটক সবার মুক্তি এবং সানার কার্যালয়ের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার জন্য হুতি কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে জাতিসংঘ।
অন্যদিকে পৃথক একজন জাতিসংঘ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে এপিকে জানান, হুতি বাহিনী অভিযানের সময় কম্পিউটার, ফোন ও সার্ভার সহ কার্যালয়ের সব যোগাযোগ সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে। আটককৃতদের মধ্যে জাতিসংঘের বিভিন্ন সংস্থার কর্মীরা রয়েছেন, যার মধ্যে World Food Programme, W F P, UNICEF এবং মানবিক বিষয়ক সমন্বয় অফিসও ওসিএইচএ রয়েছে। জাতিসংঘের তথ্য মতে এখন পর্যন্ত হুতিদের হাতে অন্তত পঞ্চাশ জনের বেশি জাতিসংঘ কর্মী আটক আছেন। অন্যদিকে হুতিরা দাবি করছে, আটককৃত জাতিসংঘ ও বিদেশি এনজিও কর্মীরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি করছে। তবে এটি স্পষ্টভাবে অস্বীকার করেছে জাতিসংঘ। এর আগে আটকের ঘটনার পর জাতিসংঘ সাদায় তাদের কার্যক্রম স্থগিত করে এবং মানবিক সহায়তা কার্যক্রমের প্রধান সমন্বয়কারীকে সানা থেকে এডেনে সরিয়ে নেয়। সেখানে মূলত আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার কার্যকর রয়েছে। মূলত সাম্প্রতিক সময়ে ইয়েমেনে এই ধরনের আটক অভিযান আরও তীব্র হয়েছে। জাতিসংঘের তথ্য মতে শুধু চলতি বছরের একত্রিশ আগস্ট থেকে এখন পর্যন্ত অন্তত একুশ জন জাতিসংঘ কর্মী এবং তেইশ জন আন্তর্জাতিক বেসরকারি সংস্থার বর্তমান ও সাবেক ও সাবেক কর্মীকে গ্রেফতার করা হয়েছে। প্রসঙ্গত, ইয়েমেনে দশ বছর ধরে যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ ইয়েমেনকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র রাষ্ট্রগুলোর একটিতে পরিণত করেছে। জাতিসংঘ বলছে, দেশটি এখন বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটের মধ্যে রয়েছে এবং সেখানে কোটি কোটি মানুষ বেঁচে থাকার জন্য মানবিক সহায়তার উপর নির্ভরশীল। কলম্বিয়ার প্রেসিডেন্টকে মাদক চক্রের নেতা আখ্যা দিলেন ট্রাম্প। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অবৈধ মাদক চক্রের নেতা বলে আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্টের তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি দক্ষিণ আমেরিকার এই দেশটিকে দেওয়া বড় অঙ্কের অনুদান ও ভর্তুকি যুক্তরাষ্ট্র বন্ধ করবে বলেও জানিয়েছেন তিনি। ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প লিখেছেন, এই মাদক উৎপাদনের মূল উদ্দেশ্য হল বিপুল পরিমাণ মাদক যুক্তরাষ্ট্রে পাচার করা, যা মৃত্যু, ধ্বংস ও বিশৃঙ্খলা ডেকে আনছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর বিরুদ্ধে মাদক উৎপাদনকারীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগও তুলেছেন ট্রাম্প। তিনি বলেছেন, আজ থেকে কলম্বিয়াকে কোনো ধরনের অর্থ প্রদান কিংবা ভর্তুকি আর দেওয়া হবে না। পেত্রো তার দেশে বিপুল পরিমাণ মাদক উৎপাদনে উৎসাহ দিচ্ছেন বলে অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে মার্কিন প্রেসিডেন্টের অভিযোগের বিষয়ে ওয়াশিংটন ডিসিতে নিযুক্ত কলম্বিয়ার দূতাবাস তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ট্রাম্পের আবার ক্ষমতায় ফেরার পর থেকে বেগোটা বেগোটা ও ওয়াশিংটনের সম্পর্কের অবনতি ঘটেছে। গত মাসে নিউ ইয়র্কে ফিলিস্তিনিদের সমর্থনে আয়োজিত এক সমাবেশে অংশগ্রহণ এবং মার্কিন সৈন্যদের ট্রাম্পের নির্দেশ না মানার জন্য পেত্রো আহ্বান জানানোর পর যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে। গত বছর কলম্বিয়ার কোকা চাষাবাদের অঞ্চলে ব্যাপক সামাজিক ও সামরিক হস্তক্ষেপের মাধ্যমে মাদকের উৎপাদন নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়েছিলেন পেত্রো।
কিন্তু তার এই নীতি তেমন ফলপ্রসূ হয়নি। ডোনাল্ড ট্রাম্প গত সেপ্টেম্বরে আফগানিস্তান, বলিভিয়া, মিয়ানমার, কলম্বিয়া এবং ভেনেজুয়েলা মাদক নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি যথাযথভাবে পালনে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন ট্রাম্প। তিনি কলম্বিয়ার রাজনৈতিক নেতৃত্বকে দেশে মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য দায়ী করেন। এমনকি গত মাসে কলম্বিয়াকে মাদক বিরোধী লড়াইয়ে মিত্র হিসেবে আর স্বীকৃতি দেওয়া হবে না বলে ঘোষণা দেয় ওয়াশিংটন। এই সিদ্ধান্তের ফলে দেশটি যুক্তরাষ্ট্রের শত শত মিলিয়ন ডলারের সামরিক সহায়তা হারাতে পারে। গাজায় আবারও ইসরায়েলের বিমান হামলা। যুদ্ধবিরতি চুক্তি একাধিকবার লঙ্ঘন করেছে ইসরায়েল। ইয়েমেনে জাতিসংঘ কার্যালয়ে অভিযান, আটক বিশ কর্মী। কলম্বিয়ার প্রেসিডেন্টকে মাদক চক্রের নেতা আখ্যা দিলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।